স্বাধীনতার পর অনেকে বলছেন যে এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম আন্দোলন। এর আগে এরশাদ সরকারের সময় দেশের বিভিন্ন প্রান্তের ছাত্র সমাজরা আন্দোলন নেমেছিল। বর্তমান সরকার ক্ষমতা আসার পর এই প্রথমবারের মতন দেশের সকল ছাত্র সমাজ কোটা সংস্কারের আন্দোলনে সারা দেশের নেই, দেশের জেলা উপজেলা সর্বক্ষেত্রে ছাত্ররা আন্দোলন নেমেছে। সারা দেশে কোটা সংস্কারের দাবিতে যে সকল শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় তাদের শহীদদের স্মরণ উপলক্ষে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শহরের বিভিন্ন প্রান্তে শহীদ মিনার থেকে শুরু করে উপজেলা এবং উপজেলা থেকে বীরগঞ্জ সরকারি কলেজ পর্যন্ত মিছিলকারীরা মিছিল নিয়ে যায়।
এখানে চলে আসেন সবাই।